কোনো ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনের খাবার আছে, পাঁচ দিন পর তা আরো দশ জন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? এই অঙ্কটা একটু ট্রিক্সি অঙ্ক, ভালো করে খেয়াল করেন এবং এটা অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আচ্ছা, আগে আমরা সমাধান করি। যদি সমাধান করি তাহলে কি হচ্ছে, এখানে চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনের খাবার যেহেতু আছে, পাঁচ দিন পরে এসে কি করতেছে, যখন হিসাব করবে তখন দিন সংখ্যা কমে যাচ্ছে, তখন তো আর তিরিশ দিনের খাবার থাকতেছে না। পাঁচ দিন পরে এসে হিসাব করলে তখন আর পঁচিশ দিনের খাবার আছে। আচ্ছা, দশজন ছাত্র যখন চলে আসছে নতুন করে তখন কিন্তু চল্লিশ জন ছাত্র থাকছে না, তখন কিন্তু পঞ্চাশ জন ছাত্র হয়ে যাচ্ছে। অবশিষ্ট খাদ্য যেগুলো আছে, ওই যে পঁচিশ দিনের যে খাবারটা আছে ওই খাবারটা তাদের আর কয়দিন চলবে সেইটা আপনাদের বের করতে হবে। আচ্ছা, সেটা বের করার আগে আমরা যেটা দেওয়া আছে বা যেটা নতুন করে আসছে সেগুলো ক্যালকুলেশন করে নেই। আচ্ছা, পাঁচ দিন পরে বাকি থাকে ছিল কয়দিনে, তিরিশ দিনের খাবার ছিল। আচ্ছা, তারপরে তার থেকে পাঁচ দিন অলরেডি অতিবাহিত হয়ে গেছে, তাহলে কয়দিন থাকতেছে, পঁচিশ দিন। আচ্ছা, এখন কথা হলো যে ওই ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্র ছিল, দশ জন ছাত্র নতুন আসছে। আচ্ছা, দশ জন ছাত্র নতুন আসায় ছাত্র সংখ্যা হয় সমান, পুরাতন ছিল চল্লিশ জন, তার সাথে নতুন দশ জন আসছে, যোগ করে দেবেন, তাহলে কতজন হয়ে গেল, পঞ্চাশ জন। এখন আপনাকে কি করতে হবে, এই যে পঁচিশ দিন চলবে, পঁচিশ দিন চলবে কয়জন ছাত্রের, খেয়াল করে দেখেন, চল্লিশ জন ছাত্র যখন ছিল তখন তিরিশ দিনের খাবার ছিল, পাঁচ দিন পরে যখন এসে হিসাব করতেছেন তখন ওই পঁচিশ দিনের খাবার থাকতেছে, তিরিশ দিন থেকে পাঁচ দিন কমে গেল, তো পঁচিশ দিনের খাবার থাকতেছে। ওই পঁচিশ দিনের খাবারটা কাদের জন্য ছিল, এই চল্লিশ জনের জন্য ছিল, কিন্তু হঠাৎ করে দশ জন বেড়ে গেছে, তখন হয়ে গেছে পঞ্চাশ জন। তো চল্লিশ জনের ওই পঁচিশ দিনের খাবার যদি পঞ্চাশ জন দিয়ে খাওয়াইতে চান তাহলে কতদিন চলবে সেইটা আপনাকে বের করতে হবে। তাহলে আমরা লিখবো কি, যে এখানে আপনার কতদিন চলবে, তাহলে দিন সংখ্যা এই পাশে লিখবো আর এই পাশে লিখবো আমরা ছাত্র সংখ্যা। তাহলে আমরা এখানে কিভাবে লিখবো, প্রথমে চল্লিশ জন ছাত্রের খাবার আছে অথবা খাবার চলে, যে কোনো একটা লিখতে পারেন, ঠিক আছে। খাবার আছে এখানে কয় দিনের, পঁচিশ দিনের। অতএব একজন ছাত্রের খাবার আছে কয় দিনের, তাহলে যখন চল্লিশ জন ছাত্র পঁচিশ দিন ধরে খায়, সেই খাবারটা যখন আপনি একজন ছাত্রকে দিয়ে খাওয়াইতে চাবেন তখন কি আর সে পঁচিশ দিনে খাইতে পারবে ওই খাবারগুলো সব? এক একা যখন খাবে তখন অবশ্যই আপনার অনেক দিন ধরে খাইতে পারবে। তাহলে কি আপনার দিনের সংখ্যা বেড়ে যাচ্ছে, যে বেড়ে যাচ্ছে তখন কি হবে, এই চল্লিশ এখানে গুণ হয়ে যাবে। আচ্ছা, অতএব যখন আপনার দশজন ছাত্র নতুন আসছে তখন ছাত্র সংখ্যা পঞ্চাশ জন হয়ে গেছে, তো পঞ্চাশ জন ছাত্রের খাবার আছে কতদিনে সেটা বের করবেন। একজন ছাত্রের যদি এতদিনের খাবার থেকে থাকে তাহলে পঞ্চাশ জন ছাত্রের কতদিন চলবে সেই খাবারটা? নিশ্চয়ই এক একজন ছাত্র যে খাবারটা এক মাস ধরে খাইতে পারতেছে, যদি আপনার বলেন যে না আমি একজন ছাত্র দিয়ে খাওয়াবো না, ওইটা আমি আরো দশজন ছাত্র দিয়ে খাওয়াবো, তখন আপনার হচ্ছে হয়ে যাবে এগারো জন। এগারো জনকে আর ওই এক মাস ধরে খাইতে পারবে খাবারটা? সে তো খাইতে খাইতে অল্প কয়েকদিনেই শেষ হয়ে যাবে। ঠিক সেই রকমই একদিন একজন ছাত্র যখন আপনার এতদিনের খাবার আছে পঞ্চাশ জন ছাত্রের, তাহলে কতদিনের খাবার হবে? অবশ্যই দিন সংখ্যা কমে যাবে, ঠিক আছে, যার কারণে এখানে আমার ভাগে চলে আসবে। কাটাকাটি করেন, পঁচিশ দুগুণ পঞ্চাশ, দুই দিয়ে চল্লিশকে কাটেন কুড়ি দুগুণ চল্লিশ, তার মানে উত্তর হচ্ছে কুড়ি দিনের। এখন আপনার কাছে প্রশ্ন করছে কি অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? তাহলে অবশিষ্ট যে খাদ্যটা ছিল পঁচিশ দিনে যে খাদ্যটা ছিল পঞ্চাশ জন মিলে যখন খাবে চল্লিশ জনের জায়গায় তখন আপনার বিশ দিন চলবে। তাই আপনার উত্তর লিখতে হবে অতএব নির্ণেয় অবশিষ্ট খাদ্যে তাদের বিশ দিন চলবে। ব্যাস, অ্যান্সার শেষ। এবার আমরা শর্টকাট করব। যদি শর্ট করতে চাই এখানে খেয়াল করতে হবে আমাদের কি বের করতে হবে, দিন সংখ্যা। এই অঙ্কের ভিতরে দিন সংখ্যা খুঁজে দেখেন তো কত কত জায়গায় আছে দিন সংখ্যা। এখানে প্রথমটা আছে চল্লিশ জন, তারপরটা আছে তিরিশ দিন, তো তিরিশ দিন দিন সংখ্যাটা লিখলাম। তারপরে আছে পাঁচ দিন পর, পাঁচ দিন কিন্তু অতিবাহিত হয়ে যাচ্ছে, তার মানে তিরিশ থেকে পাঁচ বিয়োগ করে আপনাকে দেখাতে হবে, তাহলে অ্যাকুরেট ডেটটা পাওয়া যাবে যে কতদিন। আচ্ছা, তারপরে যে গুণ চিহ্ন দেবেন, এখানে দিন সংখ্যা আর জনসংখ্যা এই দুইটা ছাড়া তো আর কোনো উপাদান নেই। এবার প্রথম লাইনে যে জনসংখ্যা আছে সেটা উপরে বসাবেন। প্রথম লাইনে জনসংখ্যা আছে চল্লিশ জন, চল্লিশ জন উপরে বসাবেন। আর নিচের লাইনে শেষ লাইনে জনসংখ্যা আছে দশ জন ছাত্র। এখন এখানে কি আপনি শুধু দশ বসাবেন? না, শুধু দশ বসালে হবে না, কারণ কি যে এখানে বলছে আরো দশজন ছাত্র আসতেছে, নতুন করে আসছে, যদি আসে তাহলে পুরাতন যে ছাত্র ছিল তার সাথে যোগ হবে, যদি কমে যায় বা চলে যায় তখন পুরাতন ছাত্র থেকে সেটা বিয়োগ হবে। আশা করি বুঝতে পেরেছেন ফরম্যাটটা। এবার আমরা এখানে ক্যালকুলেশন করি, তিরিশ থেকে পাঁচ বিয়োগ করেন পঁচিশ গুণ উপরে থাকে চল্লিশ, নিচে থাকে কত চল্লিশ আর দশ পঞ্চাশ। এবার কাটাকাটি করেন পঁচিশ দুগুণ পঞ্চাশ, দুই দিয়ে চল্লিশকে কাটেন বিশ, তাহলে অ্যান্সার হচ্ছে বিশ দিন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন।